Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের একটা দুর্দান্ত একটা খুশির খবর বলতে পারো, কারণ প্রচুর ভ্যাকান্সি ব্যাংকিং সেক্টরে। তোমরা যদি ফর্ম ফিল আপ করো, এখন অবশ্যই ফর্ম ফিল আপ চলছে। আমি তোমাদেরকে A to Z বলবো, সঙ্গে থেকো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবে, কোনো কমেন্ট করার প্রয়োজন পড়বে না। আর যদি না দেখো তাহলে কমেন্ট করতে হবে যে স্যার এটা বলেন ওটা বলুন। অবশ্যই লাস্ট পর্যন্ত একবার দেখো, এই তো 3-4 মিনিটের ভিডিও মাত্র, ঠিক আছে? একটু ধৈর্য নিয়ে দেখো, আমি সব কিছু A to Z তোমাদেরকে বাংলাতেই বোঝাবো, ঠিক আছে? চলো, দেখতে পাচ্ছ অফিসিয়াল যেটা বার হয়েছে, তোমাদেরকে এটা একদম চোখের সামনে দেখাচ্ছি বাস্তব রূপ, ঠিক আছে? চলো এবার আমি তোমাদেরকে বাংলায় A to Z বলবো, কবে ফর্ম ফিল আপ, কবে কি, সব A to Z বলবো, ওকে? চলো দেখো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, তোমাদেরকে আগেও বললাম, এখন আবার বলছি। IBPS RRB 14 2025-26 common recruitment process নিয়ে যারা অফিসার স্কেল 1, 2, 3 আর অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদে চাকরি করতে চান, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো, ওকে? চলো গুরুত্বপূর্ণ তারিখগুলো এবার দেখে নাও আস্তে আস্তে একটা একটা করে। অনলাইনে আবেদন করার তারিখ 1 সেপ্টেম্বর 2025 থেকে 21শে সেপ্টেম্বর 2025। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, 25শে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সময় পাবে। তারপরে কিন্তু 21শে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করার সময় পাবে, তারপর কিন্তু আর সময় পাবে না, ঠিক আছে? সো এখানে তোমাদের প্রায় 40,000 প্লাস ফর্ম ফিল আপ তোমাদের ভ্যাকান্সি আছে, ঠিক আছে? চলো তাহলে বুঝতে পারছো। ফি জমা দেওয়ার শেষ তারিখ 21শে সেপ্টেম্বর, টাকা দেওয়ার লাস্ট ডেট 21শে সেপ্টেম্বর। অ্যাপ্লিকেশান তোমরা যদি কোনো ভুল করে থাকো তাহলে এটা রেজিস্ট্রেশন শেষ হওয়ার পরে নভেম্বরের 25শে এটা ওয়েবসাইটটা আবার খুলবে, তোমরা তখন ঠিক করে নিও, ওকে? প্রি এক্সাম ট্রেনিংটা কবে? নভেম্বর ডিসেম্বরে। অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে করতে পারবে? নভেম্বর ডিসেম্বর 2025-এ তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তোমাদের প্রিলি পরীক্ষা কবে? নভেম্বর ডিসেম্বর মধ্যে তোমাদের প্রিলি এক্সাম হয়ে যাবে। প্রিলি পরীক্ষার ফলাফল কবে? ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি 2026-এর মধ্যে তোমাদের প্রিলিমিনারি এক্সামের ফলাফল দিয়ে দেবে।
ঠিক আছে? মেন্স এক্সাম কবে হবে? তোমাদের মেন্স এক্সাম ডিসেম্বর 2025, নাহলে জানো মানে তোমাদের এক্সাম প্রিলির ফলাফল বার হওয়ার পরেই 2-5 দিন কিংবা 10 দিনের মধ্যে তোমাদের মেন্স এক্সাম ডিক্লেয়ার হয়ে যাবে। মেন্স এক্সামের অফিসার র্যাঙ্কে যেটা অ্যাসিস্ট্যান্ট 2025 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে তোমাদের কিন্তু মেন পরীক্ষা তোমাদেরকে নিয়ে নেওয়া হবে। মেন্স পরীক্ষার ফলাফল কিন্তু জানুয়ারিতেই দেওয়া হবে, সময় নেবে না ওরা, খুব তাড়াতাড়ি, মানে এক্সাম নিলেও তা 10 দিনের মধ্যে ফলাফল দিয়ে দেবে। Interview call letter officer scale 1, 2, 3 জানুয়ারি 2026-এই, ঠিক আছে? তোমাদের মার্চে তোমাদেরকে রিক্রুটমেন্ট করবে, মানে মার্চে একদম শেষ, সব কিছু শেষ করে দেবে। ইন্টারভিউ সময় জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2026। ওকে, আমি A to Z সব কিছু খুলে বললাম। তারপরে দেখো ইন্টারভিউয়ের সময় তো বললাম। ফাইল সিলেকশান, তোমরা ফাইনাল সিলেকশান কবে হবে? ফেব্রুয়ারির 2026-এর পর, মানে মার্চের শুরুতেই তোমরা একদম হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবে, তোমরা গিয়ে জয়েন হয়ে যেও। তারপরে গুরুত্বপূর্ণ এই যে লিঙ্কগুলো আছে এগুলো থেকে তোমরা ফর্মটা ফিল আপ করে নিতে পারো। তাহলে বন্ধুরা দেরি করো না, এখনও এখান থেকে তোমরা প্রস্তুতি শুরু করো। এই ভিডিও যদি তোমার উপকারে আসে তবে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, অবশ্যই কমেন্ট করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদেরকে একটা লাস্ট কথা বলি, তোমাদের এখন WBSSC তোমাদের গ্রুপ ডি আর গ্রুপ সি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফিল আপ মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের হাতে বেশি দিন টাইম নেই, মাত্র 15টা দিন টাইম আছে। সো তোমরা আগে ভাগে ফর্মটা ফিল আপ করে নাও, কারণ WBSSC মানেই তোমরাই জানো লাস্টে দিকে কিন্তু সার্ভার প্রচণ্ড প্রবলেম করবে, তখন হাই হাই করা ছাড়া কিছুই উপায় থাকবে না। আর নিজের প্রতি 100% দাও, কারণ স্বপ্ন শুয়ে শুয়ে স্বপ্ন দেখা যায় যে আমি চাই জব করছি, সেটা তো কোনো কাজের নেই না, বাস্তবে রূপ দেখাতে হবে। চলো আজকে আমরা এই পর্যন্তই। Thank you, all the best. যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।